রাজবাড়ীতে BRTC Eid special AC bus সার্ভিসের উদ্বোধন, আছে ডিপোর পরিকল্পনা। রাজবাড়ী থেকে পদ্মা সেতু হয়ে ঢাকার গু‌লিস্থান পর্যন্ত বিআরটিসি ঈদ স্পেশাল বাস সার্ভিসের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজবাড়ী কেন্দ্রীয় বাস টার্মিনালে প্রধান অতিথি হিসাবে এই ঈদ স্পেশাল বাস সার্ভিসের উদ্বোধন করেন বিআরটিসি চেয়ারম্যান অতিরিক্ত সচিব আব্দুল লতিফ মোল্লা। এ সময় বিশেষ অতিথি হিসাবে রাজবাড়ী জেলা প্রশাসক সুলতানা আক্তার, পুলিশ সুপার কামরুল ইসলাম সহ অনেক উপস্থিত ছিলেন। উদ্বোধনী সভা সঞ্চালনা করেন বিআরটিসির অপারেশন ম্যানেজার জামসের আলী। এ সময় টুঙ্গিপাড়া ও বরিশাল ডিপোর কর্মকর্তাসহ অনেকে উপস্থিত ছিলেন। জানা গেছে, এখন থেকে পদ্মা সেতু হয়ে প্রতিদিন সকাল 6:30টায় রাজবাড়ীর নতুন বাজার মুরগি ফার্ম থেকে বাসটি গুলিস্তানের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সন্ধ্যা 6:30টায় গুলিস্তান থেকে বাসটি পুনরায় রাজবাড়ীর উদ্দেশ্যে ছেড়ে আসবে। জনপ্রতি ভাড়া নির্ধারণ করা হয়েছে ৫০০ টাকা। বিআরটিসি চেয়ারম্যান অতিরিক্ত সচিব আব্দুল লতিফ মোল্লা বলেন, যাত্রীদের চাপ ও চাওয়ার কারণে রাজবাড়ী থেকে বিআরটিসির একটি এসি বাস চলাচল শুরু করলাম। ভবিষ্যতে যাত্রীদের চাপ ও চাহিদা বাড়ে, তাহলে রাজবাড়ীতে একটি ডিপো করবে। এর মাধ্যমে এই অঞ্চলের ৬ জেলা কাভার হবে। মূলত পদ্মা সেতুর সুবিধা ভোগের কারণে রাজবাড়ী থেকে বাস চলাচল চালু করা হলে। তিনি আরও বলেন, বিআরটিসি একটি লাভজনক প্রতিষ্ঠান। এখানে ৪,৫০০ মানুষের কর্ম করে এবং তারা নিজেরা আয় করে নিজেদের বেতন নিচ্ছে। সরকার শুধু সহযোগিতা করছে। ফলে এখন বিআরটিসির সক্ষমতা অনেক এবং তাদের নতুন বাস কেনারও পরিকল্পনা রয়েছে।
কারণে, যাত্রীদের চাপের কারণে আমরা বিআরটিসিটা রাজবাড়ী থেকে শুরু করলাম। এখন আমার ভবিষ্যতে যদি রাজবাড়ীতে যাত্রীর চাহিদা এরকম থাকে, তাহলে আমরা এখানে একটা ডিপো স্থাপন করতে চাই, যেটা দিয়ে আমার 6 জেলাটাকে কাভার হবে। আমাদের উদ্দেশ্য হলো সরকারের যে পদ্মা সেতুর এই সুবিধাটা যাতে রাজবাড়ীবাসী পায় তথা এই এলাকার মানুষ পায়, সেজন্যই বিআরটিসির বাসটা রাজবাড়ী থেকে আগেও চলতো, সেটা উপজেলা পর্যায় থেকে চলতো, কিন্তু এই রাজবাড়ী শহর থেকে সরাসরি আমরা এই সার্ভিসটাকে আজকে শুরু করে দিলাম। বিআরটিসি কিন্তু এখন অলাভজনক প্রতিষ্ঠান নয়, এটা কিন্তু ৪,৫০০ মানুষের কর্মসংস্থান এখান থেকে হচ্ছে, তারা ইনকাম করছে, তাদের বেতন তারা নিচ্ছে, সরকারের এখানে কোনো ইনভলভমেন্ট নেই টাকার আর্থিক দিক থেকে, শুধুমাত্র সরকার সহযোগিতা করছে।